পানি কিন্তু অসম্ভব ভাবে উনি ঢালতেছে এখানে, আপনারা কিন্তু প্র্যাকটিক্যাল দেখতেই পাচ্ছেন।
আমার চুলা কি বন্ধ হয়েছে কিনা দেখেন তো, চুলা রানিং, এই যে দেখেন।
চুলা কিন্তু রানিং, আমরা কিন্তু চুলা কিন্তু রানিং, চুলা কিন্তু রানিং। আচ্ছা, এই চুলার সাথে এটা ফ্রি থাকতেছে, দাম থাকতেছে কত ভাই?
হ্যাঁ, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন। আচ্ছা, এর আগে তো আমাদের একটা ভালো চুলা দিয়েছেন, এই চুলাটা কেমন হবে ভাই?
একটা ভাই, এই চুলাটা আপনি, আমি যদি মনে করি একশো চুলা, তার ভিতরে এই একটা চুলা বেস্ট।
হ্যাঁ, আচ্ছা,
এবং কি এই যে স্টিল, আপনি মনে করেন এইখান থেকে ধরে আরেকখানে নিয়ে যাবেন, সেটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কি রেগুলেটর সিস্টেম,
মানে আমরা টাচেও কাজ করতে পারবো, আবার রেগুলেটরও কাজ করতে পারবো।
হ্যাঁ রেগুলেটরে কাজ করতে পারবেন। এই যে আমি, এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে অন করলাম, হ্যাঁ এই যে চুলা কত আমার রান্না শুরু, এই চুলা কত দেখেন, এই যে দেখেন আমার, এই যে কত দুইশো, এখানে ধরেন, এই যে দেখেন কত তেরোশো, উনিশশো, এই যে সর্বোচ্চ বাইশশো পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, রান্না শুরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইশো, হ্যাঁ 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 তেরোশো, কমতেছে উনিশশো, বাইশশো ওয়াট পর্যন্ত রান্না হবে।
হ্যাঁ, অনেক চুলাতে ধাও ধাও আগুন জ্বলে, কিন্তু এটাতে আগুন দেখা যাবে না। এই যে দেখেন,
আচ্ছা, আমরা তোকে আমাদেরকে আরেকটু দেখান না ভাই, যে আগুনটা আমরা দেখাইছিলাম আপনি, যে অদৃশ্য যে চুলাটা, যেটাতে আপনার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, এই যে এই যে ওয়াও।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন অদৃশ্য আগুন, এই যে দেখেন অদৃশ্য আগুন, দেখছেন?
আচ্ছা ভাই, এটাতে রান্না করলে এক মাসে এক মাসে কত টাকা বিল আসবে ভাই
তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা বিল আসবে এই চুলাতে।
এই চুলাতে?
এই চুলাতে
ভাই পাত্র কি কি পাত্র ব্যবহার করতে পারবো ভাই?
বাংলাদেশে যত হাড়ি আছে সব হাড়ি আপনি ব্যবহার করতে পারবেন এই চুলা।
আচ্ছা, এই চুলায়।
তার মানে কি, এই যে প্রমাণ, এই যে আমি করতেছি দেখেন।
আর আচ্ছা ভাই, একটা কথা ছিল, কথাটা হচ্ছে এখানে যদি এক মাস রান্না করি কত টাকা বিল আসতে পারে ভাই?
জি, আপনি সকালে তিনটা আইটেম করবেন, দুপুরে তিনটা করবেন, রাত্রে তিনটা করবেন, সারা মাসে বিদ্যুৎ বিল আসবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোকাস কথা বলে লাভ নাই, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। যদি এর বেশি বিল আসে সুতরাং এন্টারপ্রাইজ আপনাকে বিদ্যুৎ বিল দিয়ে দিবে। এই চুলা দিয়ে যেটা পাক করবেন, আবার এসির বিল দেবো না কইলাম, খালি চুলার বিল।
আচ্ছা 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 তাই ভাই, আচ্ছা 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 আচ্ছা, চুলার বিল দিবেন। আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, চুলার বিল। এটা পাঁচ বছর সার্ভিস থাকবে, এক বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ স্টিল, সম্পূর্ণ স্টিল স্টিল।
আচ্ছা, সম্পূর্ণ স্টিলের।
এই যে আমার চুলা চলতেছে দেখেন, চুলা চলতেছে, চুলা রানিং না।
আচ্ছা, চুলা কিন্তু রানিং ভাই, চুলা রানিং।
এই যে দেখেন আমি রানিং অবস্থায়, হ্যাঁ আপনি এখানে ধরতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমি ধরছি, এই যে দেখেন আমার চুলাটা দেখছেন চলতেছে।
ভাই, অনেকে বলে যে এই চুলা নাকি, ভাই অনেকে অনেকে বলে যে এই চুলায় নাকি পানি টানি পড়লে সমস্যা হয়ে যায়।
ভাই লাইট গুলো অফ করুন তো, আমি আপনাকে পানিটা ঢেলে দেখাই দিব। এই যে দেখেন আমার চুলাটা চলতেছে, বলেন
হ্যাঁ হ্যাঁ, চুলা কিন্তু চলতেছে, চুলা কিন্তু চলতেছে, চুলা কিন্তু রান্না বান্না হচ্ছে। এখানে দেখেন ষোলোশো ওয়াটে রান্না হচ্ছে।
এই যে ষোলোশো ওয়াট, এবং কি এটা বাইশশো পর্যন্ত করতে পারবেন আপনি।
আচ্ছা, সর্বনিম্ন দুইশো ওয়াটে চলবে।
হ্যাঁ, সর্বনিম্ন দুইশো, হাইস্ট বাইশশো,
আচ্ছা আচ্ছা, হাইয়েস্ট হচ্ছে বাইশশো, গোল্ডেন প্লাস, সম্পূর্ণ স্টিল বডির, সম্পূর্ণ স্টিল বডির এবং ব্যাকপার্টটাও কিন্তু স্টিলের।
বাইশশো গোল্ডেন প্লাস। আবার আরেকটা সুবিধা কি, সম্পূর্ণ স্টিল বডি, স্টিলের। এই যে দেখেন আপনি রান্না অবস্থায় ধরে এক জায়গাতে আরেক জায়গায় নিতে পারবেন।
এবং হচ্ছে, হ্যাঁ আচ্ছা,
এবং কি আমার একটা ফ্যান আছে, এই যে দেখেন ফ্যানের বাতাসটা কি দেখেন, এক্সস্ট ফ্যান সহ।
মানে এক্সস্ট ফ্যান সহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার কি আমি এই যে এই যে আমার দেখেন, এই যে দেখা যায় এটা পুরো লাল, এই যে আমি হাত দিলাম, আমার কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, দেখা যায় একবারে লাল। আচ্ছা, না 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 ভাই,
এখানে হাত দিলাম, কোনো সমস্যা হয়েছে? কোনো ধরনের রিস্ক নাই, কোনো ধরনের ঝামেলা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা।
এটা এমন এই যে আপনি ধরে করতে পারবেন।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন বলছেন ভাই?
পাঁচ বছর সার্ভিস আছে, এক বছর কয়েল গ্যারান্টি আছে।
ভাই অনেকে বলে এই ধরনের চুলা নাকি রান্না বান্না করলে পানি টানি পড়লে সমস্যা হয় ভাই।
সমস্যা হয়, এই যে দেখেন আমি এই যে এখানে পাক করতেছি, হ্যাঁ, এবং কি এই চুলা চলা অবস্থায় আমি আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দেই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা তো গরম তো, এই যে দেখেন এই চুলা আমার রানিং চলতেছে, চলতেছে ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলতেছে।
এই যে দেখেন
আচ্ছা, পানি পড়তেছে একবারে হচ্ছে ওয়াটার প্রুফ।
পানি, এই যে আমি পানি ঢেলে দিলাম, একবার ওয়াটার বোর্ড একেবারে, দেখছেন?
গরম পানি কিন্তু আজকে সরাসরি গরম পানি কিন্তু আজকে ঠেলে দিচ্ছে এই চুলার মধ্যে।
হ্যাঁ, আমি
সম্পূর্ণ ওয়াটার প্রুফ চুলা, এক মাস রান্না করলে তিন থেকে সাড়ে তিনশো টাকা বিল আসবে।
সাড়ে তিনশো টাকা। এই যে দেখেন এটা গরম হয়ে গেছে তো, এই যে দেখেন, দেখেন আমি যে ঢালতেছি, দেখেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পানি কিন্তু অসম্ভব ভাবে উনি ঢালতেছে এখানে, আপনারা কিন্তু প্র্যাকটিক্যাল দেখতেই পাচ্ছেন।
আমার চুলা কি বন্ধ হয়েছে কিনা দেখেন তো, চুলা রানিং।
চুলা কিন্তু রানিং, আমরা কিন্তু চুলা কিন্তু রানিং, চুলা কিন্তু রানিং।
এই যে দেখেন
এন্টারপ্রাইজ সবসময় গিফট দেয় ভাই।
গিফট, হ্যাঁ সুজন এন্টারপ্রাইজ মানি গিফট।
আচ্ছা হ্যাঁ, এটা কি জিনিস ভাই?
এই যে দেখেন, এই যে গিফটটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
এটা কি জিনিস?
এটা হলো একটা পুটোবল সবজি কাটা।
আচ্ছা
এটা ভিতরে আদা রসুন, আদা করতে পারবেন, রসুন করতে পারবেন, পেস্ট করতে পারবেন, আপনি ভিজা জাতীয় যা করতে চান সব করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
আর এই প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাই,
এই যে দেখেন আমার এটার ভিতরে কিছু আছে, এটা original samurai blade, Samurai blade.
samurai samurai. আচ্ছা
এই বেলেটে একশো বছর কাজ করবেন, আপনার ধার কমবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার সাথে এটা ফ্রি।
আচ্ছা, আমরা পেঁয়াজ দিয়ে দিব নাকি?
এই যে পেজ দিয়ে দিচ্ছি আমি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখন কাজ কি ভাই?
হ্যাঁ, একটা কিনলেই একটা ফ্রি, একটা।
এখন কাজ কি? এখন কাজ কি?
এখন কাজটা খালি দেখবেন আপনি, কাজটা কি এটা।
আচ্ছা দিলাম।
এই যে দেখছেন, এক এখন দেখবেন কাজটা কি, যত ঝাঁকি তত কাঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কাছে চাপ দিলি কুচি, চাপ মানি কুচি।
আচ্ছা, যত ঝাঁকি তত নেকি, মানে এক চাপে কুচি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও, দেখেন দর্শক, মানে খুব নিমিষেই কিন্তু আচ্ছা পাঁচ থেকে ছয়টা চাপে কিন্তু একবারে কুচি কুচি হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ মিনিশি কয়টা চাপ দিছি ভাই আমি বলেন। এই যে দেখেন পাঁচ থেকে, এই যে দেখেন, দেখছেন ভাই?
দেখেন একবারে কুচি কুচি হয়ে গেছে। এই সবজি কাটার নাকি আজকে এই চুলার সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, এই চুলার সাথে চুলা কিনলে এটা ফ্রি
ভাই ভাই দাম তো মনে হয় অনেক বেশি ভাই,
না ভাই, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা
কিরকম প্রাইস দিচ্ছেন আপনি? উনচল্লিশশো পঞ্চাশ টাকা এই চুলা।
এই চুলা ফ্রি ভাই, চুলার সাথে এটা ফ্রি,
আর এটার দাম ভাই? চুলার সাথে এটা ফ্রি।
চুলা কিনলে এটা ফ্রি,
আচ্ছা, ডেলিভারি চার্জ কার ভাই?
ডেলিভারি চার্জ আমার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, মাল হাতে পাবেন, চুলা পাবেন, এটা পাবেন, লাগলে পেয়ে যায় না ভাই, পেজ কুচি করবেন, তারপর আমাকে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ভাই, আপনার কাছে যদি এটা অর্ডার করতে চাই আমরা, তাহলে এটার অর্ডার করার সিস্টেমটা কি?
এটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সুজন এন্টারপ্রাইজে চলে আসবেন, Dhaka new market city complex একশো তেতাল্লিশ নাম্বার শপে চলে আসবেন যদি সরাসরি আসতে চান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যদি মনে করেন অনলাইনে নেবেন, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে, তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা কি এভাবে খোলা মাল পাবো?
মাত্র না প্যাকেটিং পাবেন, এই যে এরকম একটা প্যাকেট যাবে আপনার কাছে, এরকম একটা প্যাকেট যাবে।
আচ্ছা
আর এই যে একটা এই যে এই সবজি কাটাটা দেখছেন, এই এই প্যাকেট যাবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা দুইটা কাছে নেন, কাছাকাছি নেন, আমরা একটু দেখা দেন।
এই যে দেখেন,
এই যে এটা অর্ডার করলে কিন্তু এটা ফ্রি থাকতেছে।
হ্যাঁ এই চুলার সাথে এটা থাকবে ফ্রি।
আচ্ছা।